আলহামদুলিল্লাহ বলা মানে এই না যে আমার কোনো দুঃখ নেই, বরং আমি যেমনই আছি আমার রবের প্রতি আমি সন্তুষ্ট আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল কিছুটা পুদিনা পাতা উঠাই নিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে গাছেরও কিছু পরিচর্যা করেছিলাম। একটু কলার চোচা থেকে গিয়েছিল খাওয়ার পরে, সেগুলো গাছের গোড়ায় গোড়ায় একটু ছিঁড়ে দিয়ে দিলাম, আর মাটিগুলো একটু ঝুরঝুরে করে নিচ্ছিলাম। আর পুদিনা পাতাও সঙ্গে তুলে নিয়েছি, এটা দিয়ে একটু চা তৈরি করে খাবো। পুদিনা পাতার ফ্লেভারের চা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর মাশাআল্লাহ কলার চোচা দেওয়ার কারণে সবসময় কিন্তু আমার গাছ ফুলে ফুলে ছেয়ে থাকে। আর মাশাআল্লাহ এই ফুলগুলো যখনই দেখি তখন আমার মনে হয়, আমার এই ফুলগুলোর দিকে তাকালেই মনে হয় এক আকাশ প্রাপ্তি। তো ফুলগুলো দেখে চলে এসেছি রান্নাবান্না করতে। তো অনেকটা রান্নাবান্না গুছানো হয়ে গিয়েছে। এমনটা হয় নাস্তা শেষ করে যদি গাছের পরিচর্যা করতে যাই তখন মনে হয় যেন আর কি সময়টা আরও তাড়াতাড়ি কেটে যায়। আর গাছের পরিচর্যা শেষ করে এসে কিছুটা কাজও গুছিয়ে ফেলে তারপরে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এখানে পটল আলুর এই ভাজাটা তৈরি করে নিয়েছি, আর এই ভাজাটা খাওয়ার জন্য পাতলা পাতলা ডালও তৈরি করে নিয়েছি। তো আগে থেকেই আমি ডালটা সেদ্ধ করে নিয়ে তেলে দিয়ে নিয়েছিলাম, আর তারপরে ওই কড়াইয়ে আর কি ভাজি তৈরি করে নিয়েছি। আর একটা পাকা বেলও ছিল, তো ভাবলাম প্রচুর পরিমাণে গরম, তো এক হাঁড়ি পরিমাণে শরবত তৈরি করে রেখে দিই। যার যখন গরম লাগবে এক গ্লাস করে শরবত খাবে, বেশ ভালোই লাগবে। আর এদিকে বড় মাছ ছিল, তো মাছগুলো দিয়ে একটু এরকমের আধা ভাঙা করে ঝাল ঝাল করে ঝুরা ভুনা করে নিয়েছি। মাছের এই ঝুরা ভুনা খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এটা তৈরি করাও সহজ আর খেতেও খুবই সুস্বাদু। তো এইটা তৈরি করা হয়ে গিয়েছে। আর ওদিকে একটু ফ্রিজে কাঁচা আম সেদ্ধ করে রেখেছিলাম, তো ভাবলাম আজকে ডাল যখন তৈরি করেই ফেলেছি তবে কিনা একটু কাঁচা আমের মিষ্টি মিষ্টি টক রান্না করে ফেলি। এটা দিয়ে কিন্তু ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। যারা যারা আমার ব্লগ ভিডিও দেখেন তারা সবাই জানেন যে কিন্তু আমার আমের টক প্রচুর পরিমাণের পছন্দ। তবে কিনা আজকে একদম রেডি হয়ে গিয়েছে, আর বেশি কষ্টও পোহাতে হয়নি, কারণ আম আগে থেকে সেদ্ধ করা ছিল ডিপ ফ্রিজে, আর সেটা বের করে আজকে তৈরি করে ফেলেছি। দেখেন কতটা ইয়ামি হয়েছে। আর এদিকে দেখেন আমার সব রান্নাবান্না শেষ। এক এক করে রান্না যখন শেষ হয়ে যায় আর এগুলো টেবিলে গুছায় রাখি, তখন মনে খুব একটা বেশি প্রশান্তি লাগে যে আজকে সারাদিনের রান্নাবান্না প্রায় শেষের দিকে। যতই এটা মনে করি না কেন, সেই রান্নাবান্না খেয়ে দিয়ে বিকালের দিকে বা সন্ধ্যার পরে দেখা যাচ্ছে আবারও কিছু একটা তৈরি করতে হয়। আবার রাতে গিয়ে এক একজনের এক এক রকমের আবদার থাকে, কেউ একটু ভর্তা খাবে, কেউ একটু ডিম ভাজা খাবে ভাতের সঙ্গে, এরকম চলতেই থাকে। যাই হোক, গোসল টোসল করে এসে খেতে বসে গিয়েছি। সাদা গরম গরম ভাত আর সঙ্গে আলু পটলের ভাজা, আগের দিনের একটু ঢেঁড়স ভাজা ছিল সেটা দিয়েও খেয়ে নিলাম একটুখানি। আসলে ভাজাভুজি খেতে আমি বেশ ভালোই বাসি। আর এদিকে সেই মাছের ভুনা ভুনা ঝুরা তরকারি, এই ঝুরা ঝুরা ভুনা কিন্তু খুব বেশি ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল হয়েছিল, বেশ ভালোই লাগলো খেতে। আর শেষ পাতে একটু মসুরির ডাল নিয়েছিলাম, আর নিয়েছিলাম আমের সেই টক মিষ্টির টকটা, এটা খেয়ে খুব বেশি শান্তি লেগেছিল। আলহামদুলিল্লাহ।